আমি মাহবুব আপনাদের সাথে আছি। তো প্রি স্টক, প্রি স্টক এটা আসলে কি? যে পিছনে যে একটা মাপ লেখা থাকে বারোশো আরপিএম, এটা আসলে ফুল লোড ডেলিভারির মাপ, এটা লাস্ট আরপিএম না। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আপনারা আসলে আমাকে অনেক সাপোর্ট করছেন। আমার আসলে ফেসবুকে ভিডিও বানানোর সে সময়টাও হয় না বা সেরকম কোনো সময় নেই। এখন মোটামুটি অনেক রাত, সারাদিন অনেক ব্যবসা বাণিজ্যর প্রেশার ছিল, তো প্রেশার শেষ করে আমি মাহবুব আপনাদের সাথে আছি। ফুয়েল পাম্প বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে করলে ইনশাল্লাহ আমি সঠিক উত্তর দিয়ে দেবো। যেমন টাফি গজরাজের পাম্পের আমি একটা টিপস দিয়েছিলাম কন্ট্রোল র্যাকের পজিশন, সেটা আমার অনেক ভাই আমাকে পার্সোনালি মেসেজ করেছে যে ভাই টাফি গজরাজের র্যাকের পজিশনটা তো বললেন, পি স্টকটা তো বললেন না, যে ক্যাম্প ফায়ারিং কিভাবে হবে। আসলে ক্যাম্প ফায়ারিংটা হচ্ছে কি, ক্যাম্প ফায়ারিংটা আপনার নব্বই ডিগ্রি পর পর পার ফায়ারিং আসে। গজরাজের পাম্পের পার ফায়ারিং নব্বই ডিগ্রি পর পর, আর আর পি স্টকটা টু পয়েন্ট থ্রি নাম্বার, এক নাম্বার প্রথমে টু পয়েন্ট থ্রি মিটার দিয়ে সেট করলেন, করার পরে তিন, নব্বই ডিগ্রি পরে তিন, তারপরে আবার নব্বই ডিগ্রি পরে চার, আবার নব্বই ডিগ্রি পরে দুই, এক তিন চার দুই, ক্লিয়ার। ইনলাইন পাম্পের যে প্রি স্টকটা আছে, এই প্রি স্টকটা অবশ্যই মিলাইতে হবে। যদি না মিলান তাহলে আপনার গাড়ির সাউন্ড অ্যাকুরেট হবে না। দেখা যাচ্ছে আপনার স্ক্রু ড্রাইভার দিয়ে মিলিয়ে দিলেন বা ভার্নিয়ার দিয়ে মেপে দিলেন, প্লাঞ্জারের মাপে একটু ছোট বড় আছে, অথবা গাইডের উপরে যে নাটটা আছে এখানে হালকা খাওয়া আছে, তো যার কারণে হবে কি একটা সিলিন্ডার দুই সেকেন্ড আগে তেল মারবে, একটা দুই সেকেন্ড পরে, অর্থাৎ ডিগ্রির মাপে দুই ডিগ্রি আগে এক ডিগ্রি পরে। তো এইভাবে যদি তেলটা মারে দুই ডিগ্রি আগে দুই ডিগ্রি পরে, তাহলে হবে কি গাড়ির সাউন্ডটা খারাপ হবে। যদি এটা দুইয়ের জায়গায় যদি পাঁচ ছয় ডিগ্রি হয়ে যায় তাহলে হবে গাড়ি লাস্ট পিক আপে যায় ভরভর ভরভর করবে, সাদা ধোঁয়া সাইলেন্সার দিয়ে আসবে। আচ্ছা, তারপরে গাড়ি গরম হবে, গাড়ির শক্তি কম পাবে, বেসিক্যালি সাউন্ড তো খারাপ হবেই। আর গজরাজের যে পাম্পটা আছে, এই পাম্পের আরপিএমটা ভেরি ইম্পর্টেন্ট, আরপিএমটা অবশ্যই বেশি রাখা যাবে না। যে পিছনে যে একটা মাপ লেখা থাকে বারোশো আরপিএম, এটা আসলে ফুল লোড ডেলিভারির মাপ, এটা লাস্ট আরপিএম না। লাস্ট আরপিএম হচ্ছে তেরোশো চল্লিশ, এটা মনে রাখবেন। মিলায় যাদের বসের মেশিন আছে তারা অবশ্যই জানেন যে কোন মাপে মিলাইতে হবে। আর যদি যাদের বসের মেশিন নাই তারা আমার কাছে কমেন্টে বলতে পারেন, আমি আপনাদেরকে সঠিক পরামর্শ ইনশাল্লাহ দেব।
তো গজরাজের পাম্প নিয়ে আমি আপনাদেরকে এটা বললাম। আপনাদের কোন পাম্পের সমস্যা, আপনাদের কোন পাম্প, যেই পাম্পে আপনাদের প্রবলেম মনে হবে আপনি আমাকে বলতে পারেন, ইনশাআল্লাহ আমি আমার সাধ্যমতো চেষ্টা করব।